আমরা বলছি আলহেরা হবে অত্র অঞ্চলে মারকাজুত তালিম। কি বলছি? মারকাজুত তালিম, মারকাজুত তারবিয়া, মারকাজুত দাওয়া। এই শিক্ষার কেন্দ্র, প্রশিক্ষণের কেন্দ্র এবং দাওয়াতের কেন্দ্র ইসলাম অনুযায়ী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই মাদ্রাসা গতানুগতিক ধারার ব্যতিক্রমী একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েই এর যাত্রা শুরু হয়েছে। আমরা এই প্রতিষ্ঠানের একটা লক্ষ্য উদ্দেশ্য আমরা ঘোষণা করেছি যে শিক্ষার্থীদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে গড়ে তোলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উত্তরসূরি হিসাবে গড়ে তোলা, যুগ উপযোগী আলেমে দিন হিসাবে গড়ে তোলা। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে ঘোষণা করেছি যে আমরা দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয়ে আমরা দ্বীন এবং দুনিয়া উভয়টার সমন্বয়ে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা গড়ে তুলতে চাই। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে ঘোষণা করেছি যে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে দাঈ ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বানকারী, ইসলামের দিকে আহ্বানকারী হিসাবে আমরা গড়ে তুলতে চাই, এবং সেটা জেনতেন আহ্বানকারী নয়। এই যে দাঈ ইলাল্লাহ, সেটা হচ্ছে যে আধুনিক জাহেলিয়াতের সকল চ্যালেঞ্জের মোকাবেলা, সকল চ্যালেঞ্জকে মোকাবেলা করে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ যারা যাতে করতে পারে, এই ধরনের যোগ্যতা সম্পন্ন দাঈ ইলাল্লাহ আমরা তৈরি করতে চাই। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে ঘোষণা করেছি যে আমরা দেশপ্রেমিক, চরিত্রবান, নীতি নৈতিকতা সম্পন্ন প্রজন্ম আমরা গড়তে চাই, এবং এই কাজগুলোর মধ্যে মাধ্যমে আমরা দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাকের সন্তুষ্টি আমরা অর্জন করতে চাই। এইভাবে লক্ষ্য উদ্দেশ্য ডিক্লেয়ার করে কার্যক্রম পরিচালনা করা আমরা গতানুগতিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা দেখি না। আমরা সব সময় নজর রাখছি যে আমাদের গোল, আমাদের লক্ষ্য, ওই লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হবে। আমরা সেই লক্ষ্যে পৌঁছার জন্যে তিন দফা কর্মসূচি আমরা ঘোষণা করেছি। তিন দফা কর্মসূচি আমরা ঘোষণা করেছি। এক নম্বর দফা হচ্ছে তালিম, অর্থাৎ শিক্ষা। এখানে দুনিয়াবি এবং দ্বীনি উভয় ধরনের শিক্ষা এখানে দেয়া হবে। এটা হচ্ছে আমাদের প্রথম দফা কর্মসূচি। আমাদের দ্বিতীয় দফা কর্মসূচি আমরা গ্রহণ করেছি তাজকিয়া। শুধু পড়ালেখা নয়, আমরা আদর্শিক দিক থেকে, চারিত্রিক দিক থেকে, নৈতিক দিক থেকে আমরা প্রশিক্ষণ দিয়ে, তারবিয়াত দিয়ে, আমরা যত্ন দিয়ে, তত্ত্বাবধান দিয়ে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আমরা গড়ে তুলব। এরপরের কর্মসূচি হচ্ছে আমাদের দাওয়া। আমরা পড়ালেখা করে নিজের চরিত্র গঠন করে আমরা শুধু বসে থাকব না, শুধু নিজের রুটি রুজি বা দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে থাকব না, বরং এর উদ্দেশ্য হচ্ছে ইসলামের যে শিক্ষা আমরা অর্জন করেছি সেই শিক্ষাটা আমরা মানুষের কাছে কি করব, পৌঁছিয়ে দেব। মানুষকে আমরা আল্লাহর দিকে ডাকবো, মানুষকে আমরা ইসলামের দিকে ডাকবো, মানুষকে আমরা যাতে আমরা সকলেই আখেরাতে আমরা জান্নাত লাভ করতে পারি, সেই জান্নাতের উপযোগী হিসেবে গড়ে তোলার জন্যে মানুষকে আমরা ইসলামের ছায়াতলে আমরা নিয়ে আসব। এই যে লক্ষ্য উদ্দেশ্য, এই যে কর্মসূচি, এই লক্ষ্য উদ্দেশ্য এবং কর্মসূচি, এইটাই কিন্তু আমাদের চলার পথ আমাদেরকে নির্ধারিত করে দিয়েছে। আমরা কিভাবে চলব, কি করব না করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু করতে পারিনি আমাদের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচির আলোকে। আমরা জানি যে বিগত যে সরকার এই দেশে ছিল, এরা ইসলামকে তারা সহ্য করতে পারত না, মাদ্রাসা শিক্ষাকে তারা সহ্য করতে পারত না, কোরআন হাদিসকে তারা সহ্য করতে পারত না, আলেম ওলামাকে তারা সহ্য করতে পারত না। আলেম ওলামাকে তারা দাবিয়ে রাখতে চেষ্টা করত, বিভিন্নভাবে জেল জুলুম নির্যাতন দিয়ে তাদেরকে হয়রানি করত ইত্যাদি বিভিন্ন কারণে আমরা বিগত দিনগুলোতে পুরোপুরি আমরা আমাদের নিজেদেরকে মেলে ধরতে পারিনি। আলহেরাকে তার গোল পানে আমরা নিয়ে যেতে অনেকটাই আমরা বাধাগ্রস্ত ছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র যুবকদের যে আন্দোলন, সেই আন্দোলনের ফলে গোটা দেশেই একটা অনুকূল পরিবেশ এখন তৈরি হয়েছে ইসলামের পক্ষে, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার পক্ষে। যাদের মাধ্যমে, যাদের কারণে এই একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আজকের এই অনুষ্ঠানে আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা শহীদ হয়েছেন তাদের শাহাদত আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে কবুল করেন এই দোয়া করছি। যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে তাদেরকে দ্রুত সুস্থ করে দেন। এবং যারা গাজী হিসাবে আছেন এই আন্দোলনে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যাতে নেক হায়াত দান করেন। এবং যেইভাবে একটা বৈষম্যহীন, জুলুম মুক্ত, ইনসাফপূর্ণ একটা সমাজ গড়ার চেতনা নিয়ে এই আন্দোলনটা হয়েছিল, এই বিশ্বাস এবং চেতনার উপর যাতে তারা টিকে থাকতে পারেন। আমরা দেখেছি অতীতের দিনগুলোতে মাদ্রাসায় পড়ালেখা করলে মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে চাকরির ক্ষেত্রে অনেকটা হয়রানি করা হতো। মাদ্রাসার সার্টিফিকেট দেখলেই নাক ছিটকানো হতো, বিভিন্নভাবে তাকে মেধার যোগ্যতা থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয়ে চান্স দেওয়া হতো না, চাকরি ক্ষেত্র থেকে তাকে করা হতো, বঞ্চিত করা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন সেই অবস্থা থেকে উত্তরণ ঘটেছে। আমরা একটা নতুন বাংলাদেশে আছি। আমরা আশা করছি একটা বৈষম্য মুক্ত, ইনসাফপূর্ণ বাংলাদেশ এখন থেকে আমরা পাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের কর্মসূচির মধ্যে যে পড়ালেখার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আমাদের ছিল, শিক্ষা সহায়ক কার্যক্রম, এগুলো আমরা যথাযথ মানসম্মতভাবে অতীতে আমরা করতে পারি। আমাদের কিছু ক্লাব সিস্টেম ছিল, আরবি ক্লাব, ইংলিশ ক্লাব, বিজ্ঞান ক্লাব, গণিত ক্লাব, এই যে কার্যক্রমগুলো, এগুলো আমরা অতীতের দিনগুলোতে যথাযথভাবে আমরা করতে পারি। সরকারি বাধ্যবাধকতার কারণে পরীক্ষার মাধ্যমে, মূল্যায়নের মাধ্যমে এইভাবে মানসম্মত স্টুডেন্টদেরকে বাছাই করার কথা ছিল, সেটাও অতীতের দিনগুলোতে বাধাগ্রস্ত হয়েছে। তোমরা জানো আমাদের মাদ্রাসার যে নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনটা তোমাদের কাছে আমরা হস্তান্তর করেছি বেতন কার্ডের মাধ্যমে, বেতন কার্ডের এপিট ওপিটে ওইখানে নিয়ম কানুনগুলো লেখা আছে। সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে আগের বছর যারা বিবেচনায় পাশ করবে, পরের বছর যদি তারা রেগুলার পাস না করে তাহলে তাকে আর প্রমোশন দেওয়া হবে না। বারবার বিবেচনায় পাস দিয়ে তাকে উপরের দিকে আমরা নেব না। এটা আমরা অতীতের দিনগুলোতে আমরা করতে পারিনি। না পারার কারণে দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা যতই উপরের দিকে উঠতেছে ততই তাদের ফেলের সংখ্যাটা বেশি বাড়তেছে। এমনকি দেখা গেছে যে একটা স্টুডেন্ট দশম শ্রেণীতে উঠে গেছে এবং অতীতের কোনো বছরই সে পাস করে নাই, প্রত্যেক বছর শুধু কি কিভাবে পাস করছে? বিবেচনায়, বিবেচনায়, বিবেচনায়। এবং ওই স্টুডেন্টও মনে করে নিয়েছে, ওই গার্জিয়ানও মনে করে নিয়েছে যে পাস তো করতেছেই, অসুবিধা কি? কিন্তু এই প্রতিযোগিতার বিশ্বে টিকে থাকতে হলে শুধু কি পাস করলে হবে, না ভালোভাবে পাস করতে হবে? শুধু কি ক্লাস ডিঙ্গাইলে হবে, না ভালোভাবে জেনে শুনে জ্ঞান অর্জন করে উপর দিকে উঠতে হবে? এজন্যে আমরা এই বছর থেকে আমরা এই বিষয়ে কড়াকড়ি করতেছি। গত বছর যারা বিবেচনায় পাস করেছিল, বিবেচনায় কারা পাস করে? এক সাবজেক্টে ফেল, দুই সাবজেক্টে ফেল, তিন সাবজেক্টে ফেল, নাকি? এদেরকে আমরা কি করি? মূলত এরা ফেল ছিল। যারা বিবেচনায় পাস তারা মূলত কি ছিল? ফেল ছিল। তো এই বছর আমরা এটা করেছি যে গত বছর ফেল করেছে, বিবেচনায় পাস করছে, এই বছরও এক সাবজেক্ট, দুই সাবজেক্ট, তিন সাবজেক্টে ফেল করছে, আবার বিবেচনায় দেওয়া না, এটা আমরা এই বছর করি নাই, এটা আর সম্ভব হবে না। কাজেই সকলকেই ভালো করে পড়ালেখা করতে হবে। আর যেই স্টুডেন্টগুলা এইভাবে না পড়ে না পাস করে উপরের দিকে উঠতেছে, তারা কিন্তু ওই শ্রেণীকক্ষে সবসময় ডিস্টার্ব করে টিচারদেরকে, কারণ সে নিজেও পারে না, নিজেও বুঝে না। যেই ছেলেটা পারে, যে পড়তে চায়, তাকেও সে ডিস্টার্ব করে, দুষ্টামি করে, অসভ্যতা করে। এগুলো আমরা দেখতেছি। এজন্য আমরা এই বছর থেকে এটা আমরা করেছি যে আমরা স্টুডেন্ট যারা থাকবে তারা পড়নেওয়ালা স্টুডেন্ট থাকবে, কেউ যাতে শয়তানের এই ওয়াসওয়াসার কারণে যে আমি তো আর পাস করতেছি, এক সাবজেক্টে দুই সাবজেক্টে ফেল করে বিবেচনায় পাস করতেছি, অথবা আমার বাবা আছে, আমার বাবা গিয়া সুপারিশ করতেছে, সুপারিশের কারণে জনাবরা দিয়ে দিতেছে, না, আর এগুলা হবে না।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই বছর আমাদের চিন্তা ছিল যে ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে আমাদের রেজাল্ট ঘোষণা করব, কিন্তু আমরা পারিনি আমাদের প্রস্তুতির কিছু গ্যাপ থাকার কারণে। অলরেডি আমরা একটা ওয়েবসাইট করে ফেলেছি আমাদের মাদ্রাসায়, তোমরা এটা সার্চ দিয়ে দেখতে পারো, W W dot A J I M, A J I M, Azim, মানে এ দিয়ে আলহারা আলহেরা, জে দিয়ে জামিয়া, আই দিয়ে ইসলামিয়া, এম দিয়ে মাদ্রাসা, ঠিক আছে? আলহেরা জামিয়া ইসলামিয়া মাদ্রাসার প্রতিটার আদ্য অক্ষর আমাদের web address A J I M dot edu, E D U, edu, এডুকেশনের এডু, ঠিক আছে, dot B D, A J I M dot edu dot B D, এটা হলো আমাদের ওয়েব অ্যাড্রেস। এই ওয়েব অ্যাড্রেসে তোমরা এগুলা দেখবে। এবং এখন থেকে আমরা এমনভাবে ইয়ে করব যে প্রত্যেক ছাত্রের নামে একটা আইডি থাকবে, একটা আইডি নাম্বার থাকবে, ইউজার আইডি, এবং একটা পাসওয়ার্ড থাকবে। ছাত্ররা নিজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার রেজাল্ট ডাউনলোড করে নিয়ে যাবে, আমাদেরকে আর দিতে হবে না, ঠিক আছে? তুমি তোমার বাড়িতে বসে তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে। এটা হলে ভালো হবে না? এরপরে এই যে ভর্তির ক্ষেত্রে, নতুন ভর্তি, পুরাতন ভর্তি ভর্তি এগুলোর ক্ষেত্রে আমরা ওয়েবসাইটে আমাদের ফর্ম দিয়ে দিচ্ছি, আবার অনলাইন ভর্তি আমরা সিস্টেম করতেছি, অনলাইনে ভর্তি হবে। এবং আমাদের স্টুডেন্টদের আইডি কার্ড হচ্ছে না, যাতে আইডি কার্ডগুলো আমরা এই বছর থেকে আমরা দিতে পারি। এটা দিতে গিয়ে সেখানে দশ মিনিট পনেরো মিনিট চলে যায়, যায় না? চলে যায়। এই সময়টা যাতে কি করা যায়, সাশ্রয় করা যায়, সেভ করা যায়, নাকি? এইটাও আমরা ইনশাল্লাহ করব। তো ক্রমান্বয়ে আলহেরা জামিয়া ইসলামিয়াকে এই বছর আমরা একটা ডিজিটাল ক্যাম্পাসে রূপান্তর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কি ক্যাম্পাস হবে? Digital campus. আমরা তো অলরেডি সিসি ক্যামেরা আমরা ফিটিং করছি, নাকি? সিসি ক্যামেরা আরো এক সেট, আরো ষোলোটা ক্যামেরা আমরা এই বছর ফিটিং করার আমরা চেষ্টা করব। এরপরে গত বছর তোমাদেরকে আমরা ঘোষণা দিয়েছিলাম যে এই বছর থেকে আমরা সেকশন করে ফেলবো, ছেলেরা মেয়েরা আলাদা আমরা করে ফেলবো। তবে এটা আমাদের শর্ত ছিল যে আমাদের ওই বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট হওয়ার পরে। তো এই বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট হতে হতে জুন মাস লেগে যেতে পারে। তো আমরা চিন্তা করছি যে প্রয়োজনে অর্ধবার্ষিক পরীক্ষার পরে হলেও কি করবো আমরা সেকশন করব। আমরা ছেলেরা এবং মেয়েরা একসাথে বসাইতে আমরা চাই না, কারণ আমরা দেখেছি যে ছেলেরা মেয়েরা একসাথে বসলে পরে ক্লাস গ্রহণ করতে তাদের কিছু প্রতিবন্ধকতা তৈরি হয়। টিচারের যা পড়ান সেটা সে ভালোভাবে রিসিভ করতে পারে না। আরেকটা যে ছেলেরা কিছু প্রশ্ন করলো, মেয়েরা প্রশ্ন করতে কি সংকোচ বোধ করে। সর্বোপরি কথা হচ্ছে যে আমরা এটা একটা ইসলামী ক্যাম্পাস হবে নাকি? আমরা বলছি আলহেরা হবে অত্র অঞ্চলে মারকাজুত তালিম। কি বলছি? মারকাজুত তালিম, মারকাজুত তারবিয়া, মারকাজুত দাওয়া। এই শিক্ষার কেন্দ্র, প্রশিক্ষণের কেন্দ্র এবং দাওয়াতের কেন্দ্র ইসলাম অনুযায়ী। ইসলাম তো এইভাবে সহশিক্ষা সাপোর্ট করে না, করে নাকি? করে না। এজন্য ইসলামের ওই বিধান মানতে গিয়া আমরা এটা ইনশাল্লাহ করে করে ফেলবো এবছর। এবং এই ক্ষেত্রে তোমাদের এটা মাথায় রাখতে হবে, তোমাদের গার্জিয়ানদেরকেও বুঝাইতে হবে যে আমরা যে আলাদা করব এটা সরকারের প্রয়োজনে না আমাদের প্রয়োজনে? আমাদের প্রয়োজনে। এবং এটা করার জন্য সরকার আমাদেরকে আলাদা কোনো টিচার দেবে না। ছেলেদের অংশটা চালাইতে গিয়ে যতজন টিচার লাগবে, মেয়েদের শাখাটা চালাইতে গিয়ে এতজন টিচার লাগবে। এবং এই সকল টিচারের বেতন ভাতার ব্যয়ভার প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করতে আমরা চেষ্টা করছি যাতে মেয়েদের সেকশনটা সব মহিলা টিচার দিয়ে আমরা চালাইতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবার দোয়ার দরকার, সবার দোয়ার দরকার। এই ক্ষেত্রে যে ব্যয়ভারটা আছে, এই ব্যয়ভারটা গার্জিয়ানরা গার্জিয়ানদেরকে বহন করতে হবে। এবং গত বছর এই বছর আমরা যে কয়টা অভিভাবক সমাবেশ আমরা করেছি, সব অভিভাবক সমাবেশে কি আমরা এই কথাটা গার্জিয়ানদেরকে বলেছি এবং গার্জিয়ান তারা সবাই রাজি হয়েছেন যে ঠিক আছে এটা করেন, করার দরকার। এজন্যে আমরা এই বিষয়গুলো আমরা চিন্তা করতেছি। এই ক্ষেত্রে তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দরকার, তোমাদের সহযোগিতা, পজিটিভ কথাবার্তার দরকার, ঠিক আছে? তো আজকে এখন ফলাফল ঘোষণা হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড যারা তোমরা হয়েছো তাদেরকে আমরা কি দেব? স্মৃতি স্বরূপ যাতে তোমরা রাখতে পারো, নাকি? এই স্মৃতি স্বরূপ তোমরা যাতে রাখতে, এগুলা একেবারে তোমরা হেফাজতে রাখবা। বড় হইলেও যখন তোমরা বিয়ে বড় হবে, বড় হওয়ার পরে যাতে তোমাদের পরবর্তী প্রজন্মের তারা যাতে দেখতে পারে, হ্যাঁ তুমি এই ধরনের ভালো রেজাল্ট করেছো, ঠিক আছে? এবং আগামীকাল থেকে পুরাতন ছাত্রদের ভর্তি শুরু হবে এবং সাত তারিখ সাত তারিখ পর্যন্ত এটা চলবে। সাত তারিখ পর্যন্ত এটা চলবে। সাত তারিখের মধ্যে যারা ভর্তি হয়ে যাবে রুলের সিরিয়াল ঠিক থাকবে, ঠিক আছে। সাত তারিখের পরে যারা আসবে তাদের রুলের সিরিয়াল রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। এবং এই ক্ষেত্রে আরেকটা বিষয়, পুরাতন বই পুরাতন বই নিজ নিজ শ্রেণী শিক্ষকের কাছে জমা দিতে, নাম লিখিয়ে নাম লিখিয়ে এন্ট্রি করিয়ে শ্রেণী শিক্ষকের কাছে কি করতে হবে, জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ, নতুন বই আমরা জানি যে সরকারের একটা পট পরিবর্তনের কারণে অনেক কাজকামই কি হয়েছে, বাধাগ্রস্ত হয়েছে। আগে বইগুলা ছাপতো ইন্ডিয়ায়, আগে সব বই ছাপতো কি ইন্ডিয়ায়। এজন্য দেখা যাচ্ছে মাদ্রাসার বইয়ের মধ্যে কি মূর্তির ছবি, গত বছর আমরা পাইছি না, অনেক বইয়ের মধ্যে আমরা পাইছি। আর এই বছর ইন্ডিয়ার সব টেন্ডার বাতিল কইরা দেশের ভিতরে এটা উদ্যোগ নেওয়া হয়েছে আগস্টের পরে। যেহেতু বিশাল একটা কর্মযোগ্য, এতগুলো বই ছাপানো, এই সময়ের মধ্যে হয়তো বা এক তারিখ আমরা বই নাও পাইতে পারি, কিন্তু সরকার চেষ্টা করছে যত দ্রুত সম্ভব বইগুলো দিয়ে দেওয়া। তো যখনই যেটা হবে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। বেতন ফিসের হার যেটা বোর্ডের মধ্যে, নোটিশের বোর্ডের মধ্যে টানানো আছে, তোমরা সেখান থেকে দেখে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাদের রেজাল্ট ভালো হয়েছে তারা যাতে ভবিষ্যতে আরও ভালো করতে পারে সেই দোয়া করছি। আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে মন খারাপ করার কোনো দরকার নেই। তুমি যা করেছো তা পেয়েছো, তুমি যা করেছো তা পেয়েছো। যদি ভালো করতে, ভালো করে পড়ালেখা করতে, রেজাল্ট কি হইতো, ভালো হইতো। এই জন্য তোমারও দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার দরকার যে আর কোনো বছর যাতে ফেল না করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।